আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, গাভী গরু হলো দুধের মেশিন। কেননা আসলে এই যেসব গাভী আছে ফ্রিজিয়ান বা হলস্টাইন ফ্রিজিয়ান বা কুরাস জাতীয় যেসব গাভীগুলো আছে, এ গাভীগুলো আপনার বাছুর হওয়ার পর থেকে একদম যতক্ষণ পর্যন্ত ওর পেটে বাচ্চা সাত আট মাস পর্যন্ত দুধ দিতেই থাকে ওরা। এবং আর একটা কথা হলো, আপনি যতক্ষণ পর্যন্ত দুধ বন্ধ না করবেন তত ততক্ষণ পর্যন্ত দুধ বন্ধ হয় না এসব গাভীগুলোর। আসলে দুধের মেশিন এই গাভীগুলোকে বলতে হয়। মেশিন তো আপনার চব্বিশ ঘন্টা চলার পরে আপনার নিজেদের কাছে মনে হয় যে গাড়ি এই মেশিনটার একটু রেস্টে দিই, কিন্তু গাভীগুলোর কোনো রেস্টে নেই। সে দুধ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। যতদিন পর্যন্ত আমি দুধ বন্ধ না করব গাভীদের, ততদিন পর্যন্ত এভাবে দুধ দিতেই থাকবে। কারণ ডাইপিরাডে যে যখন গাভীর প্রেগনেন্টে বয়স সাত মাস বা সাড়ে সাত মাস হয়, তখন অলরেডি তাদেরকে দুধ বন্ধ করতে হয়। তা না করলে আগামীতে যে বাচ্চাটাও ভালো হয় না, ভালো মানের দুধও পাওয়া যায় না। এই জন্যই অনেকেই অনেকভাবে কথা বলে থাকেন কমেন্টে, কিন্তু আসলে মেন কথা কি জানেন, গাভীগুলোর মেন জিনিস হলো যত ভালোভাবে ভালো খাবার দাবার দিবেন তত ভালো মানের দুধও দিবে। খাবার গাভীর মুখের যত খাবার দিবেন তত দুধ দিবে, কিন্তু তাই বলে অতিরিক্ত মাত্রায় কোনো কিছু করা যাবে না এবং সেটা ঠিকও না। কেননা গাভীর সবসময় প্রয়োজন ভালো খাবার, ভালো বাসস্থান, ভালো রেস্ট। এই তিনটে জিনিস যদি ওর ঠিক থাকে অলরেডি ওর দুধ আসবেই, যদি ভালো মানের গাভী হয়। এবং আমরা অনেকেই ভুল করে থাকি কি যে দুটো জিনিস, তিনটা জিনিস আমরা ভালোভাবে দিতে পারি না গাভীদেরকে: ভালো রেস্ট, ভালো খাবার এবং ভালো মানের বাসস্থান। সবসময় আমরা মনে করি যে গাভীদেরকে আমি সবসময় খাবার দেব, তাহলে সেটা ভুল ধারণা। খাবার ওকে দিতে হবে তিন টাইম, সকাল, দুপুর এবং বিকেল। কেউ কেউ দুই টাইমও খাবার দিয়ে থাকে, কিন্তু আমি তিন টাইম খাবার দিই, সকালে, দুপুরে এবং সন্ধ্যের সময়। হ্যাঁ, সন্ধ্যের সময় খাবার দিই, এই তিন টাইম খাবার। সকালে দানাদার অল্প কিছু কাঁচা ঘাস, দুপুরবেলায় শুধু আপনার শুকনো খড় এবং কাঁচা ঘাস মিক্স করে, এবং রাত্রেবেলায় আবার দানাদার খাবার এবং কাঁচা ঘাস।
এইভাবে রুটিন করে খাবার খাওয়াতে হবে, কারণ রুটিন মাফিক খাবার না দিলে এবং রুটিন মাফিক দুধ দহন না করলে এদের ভালো মানের দুধও পাওয়া যায় না। খাবারে যদি একটু হেরিতেরি হয়ে যায়, সাথে সাথে দুধ কম হয়ে যায়। এই জন্যই বলবো যে গাভীকে সময় মতো খাবার দিবেন, সময় মতো দুধ দহন করবেন, তাহলে সেটি সবচাইতে ভালো কাজ। এবং আরেকটা কথা হলো যে গাভী গরুর থেকে অনেকে লস করে, আসলে কিভাবে লস করে আমি বুঝে বুঝে পারতেছি না। গাভী গরুতে তো কোনো সময় আমি লস দেখি না। যারা বুদ্ধি খাটিয়ে ভালোভাবে পরিচালনা করে গাভী পালন করতে পারে, গাভীতে আমি কোনো সময় দেখি না লস হবে। আমি তো নিজে গাভী পালন করতেছি, তা আমি তো কোনো সময় দেখতেছি না যে আমার খামার থেকে লস হচ্ছে। আমি তো লাভই করতেছি, প্রত্যেক প্রতি মাসে আমি লাভ করতেছি। আর যে বাছুরগুলো থেকে গেল এ তো ডবল লাভ, দুধ থেকে তো লাভ হচ্ছে, তারপরেও বাছুরগুলো যা রোজ থাকতেছে তাও লাভ। পাঁচটা আমার খামারে এখন পাঁচটা বাছুর আছে ছোট ছোট, পঞ্চাশ হাজার করেও বিক্রি করলে আড়াই লাখ টাকা। একটা সাপোজ ধরলাম আড়াই লাখ টাকা, তার বেশি ছাড়া কম হবে না। তাহলে এই বাছুরগুলো যখন আমি একবারে বিক্রয় করে দেব, তাহলে তো আমি কিছু ক্যাশ টাকা পেলাম। এই জন্যই বলবো যে ডেয়ারি খামার করেন ভাই, ডেয়ারি খামারে কোনোদিন লস হয় না। আমি বলবো ডেয়ারি খামারে কোনো সময় লস হবে না, যদি আপনি বুদ্ধি খাটিয়ে ভালো করে খামারটা করতে পারেন। আমরা তো খামার ভুল কর্মে করে থাকি, ভালো বাসস্থান তৈরি করতে পারি না, ভালো মানের খাবারও দিতে পারি না, ভালো মানের ঘাসও ওদের দিতে পারি না। তাহলে আমি কিভাবে ওদের থেকে